পৌষ সংক্রান্তির দিন ভুল করেও এই পাঁচটি জিনিস কাউকে দেবেন না, নতুবা আপনার সংসারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে পৌষ সংক্রান্তি অথবা মকর সংক্রান্তি। জ্যোতিষশাস্ত্রে এই পৌষ সংক্রান্তির অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। প্রতি বছর জানুয়ারি মাসের চোদ্দ অথবা পনেরো তারিখেই এই মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ উৎসব পালিত হয়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এই নতুন বছরে সূর্য মকর রাশিতে গমন করবে এই চোদ্দোই জানুয়ারিতে। আর এই দিনেই পালন করা হবে মকর সংক্রান্তি অথবা পৌষ সংক্রান্তির এই উৎসব।
টি
পবিত্র এই মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান ও দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। তাই পবিত্র এই মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান সেরে অথবা পবিত্র কোনো নদীতে স্নান সেরে নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় দুস্থ গরিব মানুষকে কিছু না কিছু মানুষ অবশ্যই দান করে থাকেন। বন্ধুরা, আমরা হয়তো অনেকেই জানি না পৌষ সংক্রান্তির এই পূর্ণ তিথিতে কোন কোন জিনিস দান করা শুভ এবং কোন কোন জিনিস একদম ভুল করেও দান করা উচিত নয়, কোন সময় দান করা শুভ এবং কোন সময় দান করা একদম অশুভ বলে মানা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখলে জানতে পারবেন পৌষ সংক্রান্তির এই পূর্ণ তিথিতে কোন কোন জিনিস আপনারা ভুল করেও দান করবেন না বা কোনো অবস্থাতেই এই দিন বাড়ি থেকে এই জিনিসগুলি বার করবেন না, নতুবা হিতে হবে বিপরীত, আপনার পরিবারে নেমে আসবে কিন্তু চরম বিপর্যয়, রোগ জ্বালা যন্ত্রণা, গৃহ অশান্তি, আর্থিক কষ্ট।
না।
তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। পৌষ সংক্রান্তির মূল প্রথা হলো গঙ্গা স্নান এবং দান। নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় দুস্থ গরিব মানুষকে অন্ন বস্ত্র দান এবং এই দিন পৌষ পার্বণ উপলক্ষে বাড়িতে বিশেষ পিঠে পুলি অর্থাৎ বিশেষ খাবার দাবার তৈরি করা।
আমাদের রাজ্যে এই দিন প্রত্যেক ঘরে ঘরে নানা রকম পিঠে পুলি ও পায়েস তৈরি করার রীতি রয়েছে। পশ্চিমবঙ্গের বাইরেও নানা রাজ্যে এই মকর সংক্রান্তির দিনটি অত্যন্ত মহাসমারোহের সাথে পালিত হয়। এই দিন কোথাও দই চূড়া, কোথাও খিচুড়ি, আবার কোথাও কোথাও গুড় তিলের লাড্ডু বা নাড়ু বানানোরও রীতি রয়েছে। এই দিন প্রত্যেক বাড়িতে বাড়িতেই নানা রকম পিঠে পুলি, পায়েস বা নানা রকম ব্যঞ্জন তৈরি করা হয় এবং তার সাথে সাথে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে সেই সমস্ত খাবারই ভাগ করে নেওয়া হয়।
তাই
এইভাবেই নানা রকম জিনিস পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের দেওয়া হয়। এইভাবেই পৌষ পার্বণের এই বিশেষ উৎসবে একে অপরের সাথে আনন্দ ভাগ করেই দিনটি সবাই একসাথে কাটিয়ে থাকে।
কে
অর্থাৎ এই পৌষ পার্বণের দিন যা যা বাড়িতে ভালো ভালো খাবার তৈরি হয়, প্রত্যেক খাবারই পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের সাথে ভাগ করে খাওয়া হয়। এই দিন বাড়ি থেকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধবদের কিছু দেওয়া হয়।
হয়
আমরা সকলেই জানি মকর সংক্রান্তিতে দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে।
হয়
তাই এই মকর সংক্রান্তির দিনটিতে কিন্তু নিজ সাধ্য সামর্থ্য মতো আপনারা অবশ্যই মন থেকে ভালোবেসে দুস্থ, অসহায়, গরিব, সাহায্য প্রার্থী কোনো ব্যক্তিকে অবশ্যই দান করুন। চলুন বন্ধুরা, সবার প্রথম আপনাদের জানিয়ে দিই এই মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে আপনারা কোন কোন জিনিস দান করবেন এবং তারপর জানিয়ে দেব এই দিন আপনারা ভুল করেও কোন কোন জিনিস দান করবেন না এবং কখন দান করবেন এবং কখন দান একদম ভুল করেও। পৌষ মাসে শুক্ল পক্ষের চতুর্থী তিথি শতভিষা নক্ষত্রের কারণেই এই পৌষ সংক্রান্তির শুভ সময় সকাল থেকেই শুরু হবে।
করবেন না। হবে।
পৌষ সংক্রান্তিতে সূর্য ধনু থেকে মকর রাশিতে প্রবেশ করে।
করে।
সূর্যের এই মকর রাশিতে গমন অত্যন্ত শুভ বলে মানা হয়। এই পূর্ণ তিথিতে গঙ্গা স্নান অথবা পবিত্র কোনো নদীতে স্নান করে তিল, গুড় অথবা বস্ত্র দান করলে অত্যন্ত পূর্ণ অর্জন হয়।
এই
এই দিন দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে, কিন্তু দান করতে হবে গঙ্গা স্নান অথবা পবিত্র কোনো নদীতে স্নান।
হয়।
কিন্তু সবার পক্ষে পবিত্র কোনো নদী বা গঙ্গা স্নান করা সম্ভব হবে না।
করেই।
সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই দিন বাড়িতে স্নান করতে পারেন এবং বাড়িতে স্নানের জলে অবশ্যই সামান্য পরিমাণ কালো তিল মিশিয়ে স্নান করুন এবং স্নানের পরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই পূর্ণতিথিতে আপনারা কিন্তু যখনই দান করবেন অবশ্যই স্নান করেই শুদ্ধ বস্ত্রে দান করবেন। এই পৌষ পার্বণ দিনটিতে আমাদের প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে নানা রকম পিঠে পুলি ও পায়েস তৈরি করা হয়। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা অবশ্যই এই দিন খিচুড়ি তৈরি করুন নানা রকম ডাল সহযোগে, বিশেষ করে বিউলির ডাল, চাল, কালো তিল ও গাওয়া ঘি সহযোগে খিচুড়ি রান্না করুন। এবং এই খিচুড়ি সবার প্রথম আপনারা অবশ্যই আপনাদের ঈশ্বরকে ভোগ হিসাবে নিবেদন করুন এবং পুজোর পর সেই প্রসাদ আপনারা সকলেই গ্রহণ করুন। এবং এই খিচুড়ি প্রসাদ আপনারা অবশ্যই আপনাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই ভাগ করতে পারেন। পৌষ সংক্রান্তির দিন ঈশ্বরকে খিচুড়ির ভোগ লাগানো এবং সেই প্রসাদ বাড়ির সকলের সাথে সাথে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ও বন্ধুদের সাথে ভাগ করে খাওয়া অত্যন্ত ভালো বলে মানা হয়। এর ফলে আপনার সংসারে নানা রকম বাধা বিপত্তি, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা দূর হবে।
হয়।
বন্ধুরা, আপনাদের রাশিচক্রে যদি রাহু অথবা শনির দশা থাকে তাহলে তার থেকে খুব ভালোভাবে মুক্তি পেতে আপনারা অবশ্যই এই মকর সংক্রান্তির দিন বিউলির ডালের খিচুড়ির সাথে সাথে তিল ও গুড় সহযোগে নাড়ু তৈরি করে সবার প্রথম ঈশ্বরকে ভোগ হিসাবে নিবেদন করুন এবং পুজোর পর সেই প্রসাদ আপনার বাড়ির প্রত্যেক সদস্য সহ পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ও আপনার বন্ধুদের মধ্যে তা বিতরণ করুন এবং তারপর নিজেও তা গ্রহণ করুন। মকর সংক্রান্তির দিন কালো তিল অথবা তিলের কোনো মিষ্টি বা তিলের কোনো নাড়ু যদি আপনারা খেতে পারেন তাহলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। এই পূর্ণ তিথিতে আপনারা বাড়িতে যে তিলের নাড়ু বা নানা রকম পিঠে পুলি, পায়েস, খিচুড়ি ইত্যাদি তৈরি করবেন তা অবশ্যই আপনারা আপনার পরিবারের সমস্ত সদস্য সহ পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু এবং বাচ্চাদেরও অবশ্যই খাওয়াবেন। এই মকর সংক্রান্তির দিন আপনারা গুড় বা মিশ্রিও দান করতে পারেন। এর ফলে আমাদের জীবনে যে তিক্ততা আছে সেটা খুব সহজেই দূরে সরে যাবে এবং আমাদের প্রত্যেকের সম্পর্কের মধ্যে আসবে মিষ্টতা অর্থাৎ মধুরতা। তাই তো বন্ধুরা দেখবেন পৌষ সংক্রান্তির দিন একে অপরের বাড়িতে নানা রকম পিঠে পুলি, পায়েস আদান প্রদানের রীতি রয়েছে।
ছে।
অবাঙালি জায়গায় দেখা যায়, বিশেষ করে বিহার, ঝাড়খণ্ডের দিকে দেখা যায় এই দিন একে অপরের বাড়িতে গুড়, দহি, চূড়া খাবার নেমন্তন্ন করা হয়ে থাকে এবং প্রত্যেকেই একে অপরের বাড়িতে গিয়ে তা গ্রহণ করে থাকে। এই মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানের পর শস্য দানেরও অত্যন্ত মাহাত্ম্য রয়েছে।
ছে।
শস্য বলতে চাল, ডাল, গম এরকম শস্যকে বোঝানো হয়েছে। এই পৌষ সংক্রান্তির দিন আপনারা যদি শস্য দান করতে পারেন অসহায় গরিব দুঃখী ব্যক্তিদের, তাহলে সারা বছর আপনাদের অন্ন, বস্ত্র, এবং বাসস্থান ও অর্থের অভাব। এই দিন আপনারা পবিত্র কোনো নদী বা গঙ্গায় যখন স্নান করবেন, স্নানের পর অবশ্যই একটি প্রদীপ গঙ্গায় বা পবিত্র নদীতে দান করতে পারেন।
হবে না।
এছাড়াও আপনারা কোনো মন্দিরে অবশ্যই এই দিন প্রদীপ দান করতে পারেন। মকর সংক্রান্তিতে প্রদীপ দান করার অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। এই দিন কিন্তু অবশ্যই আপনি আপনার বাড়ির সিংহাসনের সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে একটি মাটির নতুন ঘিয়ে প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এবং তুলসী মাতাকেও অবশ্যই প্রদীপ নিবেদন করবেন।
রয়েছে।
এই দিন সোনার উপর দানের অত্যন্ত গুরুত্ব রয়েছে। যদি বন্ধুরা আপনাদের সাধ্য সামর্থ্য থাকে তাহলে অবশ্যই এই পৌষ সংক্রান্তির দিনে সোনার উপর দান করুন। বছরের অন্যান্য দিনের দানের তুলনায় এই পৌষ সংক্রান্তিতে দানের অত্যন্ত গুরুত্ব রয়েছে। তাই বন্ধুরা আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো পৌষ সংক্রান্তিতে অবশ্যই অসহায় গরিব দুঃখী মানুষকে কিছু না কিছু দান করুন, কারণ এই দিন দান করলে অধিক পূর্ণ অর্জন হয়।
হয়।
মকর সংক্রান্তির দিন ভারতবর্ষের নানা রাজ্যে খাদ্য খাবারের নানা রকম মান্যতা রয়েছে, কিন্তু গঙ্গা স্নান ও দানের কিন্তু একই মাহাত্ম্য রয়েছে। তাই বন্ধুরা মকর সংক্রান্তির এই পূর্ণ তিথিতে মন থেকে ভালোবেসে নিজ সাধ্য সামর্থ্য মতো কোনো সাহায্য প্রার্থী ব্যক্তিকে অবশ্যই কিছু দান করুন। চলুন বন্ধুরা এবার আপনাদের বলে দেই এই মকর সংক্রান্তির দিন ভুল করেও আপনারা কোন কোন জিনিস একদম দান করবেন না। বন্ধুরা সবার প্রথম আপনারা যে জিনিসটা মকর সংক্রান্তির দিন ভুল করেও কাউকে দেবেন না বা দান করবেন না, তা হলো আপনার বাড়িতে বহু পুরনো কোনো জিনিস আপনার কোনো কাজে লাগছে না, অর্থাৎ অব্যবহৃত কোনো জিনিস কিন্তু আপনারা একদম ভুল করেও এই দিন কাউকে দান করবেন না বা দিয়ে দেবেন। হয়তো আপনারা মনে করতে পারেন যে এই জিনিসটা তো আমার এখন কোনো কাজে লাগছে না, আমি কাউকে দিয়ে দিই, কিন্তু এমন ভুল একদম এই দিন, অর্থাৎ আপনার অব্যবহৃত কোনো মেশিন বা ঘরের কোনো জিনিসপত্র, যেই জিনিসগুলো আপনার একদম কাজে লাগছে না, অনেক দিন ধরে অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে, বা আপনার পুরনো কোনো বস্ত্র, এই দিন কিন্তু ভুল করেও অন্য কাউকে দান করবেন না বা দিয়ে দেবেন না।
না। করবেন না।
আপনারা অন্ন বা খাদ্য এই দিন অবশ্যই দান করতে পারেন বা কাউকে দিতে পারেন, কিন্তু নিজের অব্যবহৃত কোনো জিনিস বা পুরনো কোনো জিনিস বা পুরনো বস্ত্র এই দিন একদম কাউকে দান করবেন না বা দিয়ে দেবেন না। দ্বিতীয়ত হচ্ছে ঝাড়ু বা ঝাঁটা। ঝাঁটা কিন্তু কখনোই দান করতে নেই। আর মকর সংক্রান্তিতে তো একদম বন্ধুরা ভুল করেও কাউকে ঝাড়ু দান করবেন না, করে মা লক্ষ্মী কিন্তু আপনার উপর অত্যন্ত রাগান্বিত হবেন এবং আপনার গৃহ ত্যাগ করবেন।
এতে
তৃতীয়ত হচ্ছে যে কোনো প্রকারের ধারালো জিনিস, যেমন ছুরি, কাঁচি, বটি, কোদাল এরকম জিনিস একদম এই মকর সংক্রান্তির দিন কাউকে দান করবেন না।
চতুর্থ
তো হচ্ছে বন্ধুরা, আমরা সকলেই জানি মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন খাদ্য বা শস্য দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আপনারা আপনাদের নিকট আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু অথবা গরিব দুঃখী অসহায় ব্যক্তিদের এই দিন অবশ্যই খাদ্য খাওয়াতে পারেন বা খাদ্য বা শস্য দান করতে পারেন, এটা অত্যন্ত ভালো কাজ। কিন্তু তা বলে আপনারা এই দিন ভুল করেও বাসি খাবার বা অনেক দিনের খারাপ খাবার দুঃখী দরিদ্র বা কারোকে একদম ভুল করেও দান করবেন না বা দেবেন না।
আপনার
আপনাদের হয়তো আগের দিনের কিছু খাবার বেঁচে গেছে, এবার মকর সংক্রান্তির দিন হয়তো আপনার বাড়িতে কোনো গরিব দুঃখী অসহায় ভিখারি কোনো ব্যক্তি এসেছে, আপনি সেই আগের দিনের বাসি বা খারাপ খাবারটি সেই ব্যক্তিকে খেতে দিতে পারেন বা দান করতে পারেন, কিন্তু এই কাজটি ভুল করেও করবেন না। আপনাদের যদি সেই ব্যক্তিকে কিছু খাওয়াতেই হয় তবে অবশ্যই এই দিন নিজ হাতে রান্না করে তারপরই সেই গরিব দুঃখী ব্যক্তিকে কিছু খাওয়াবেন।
তার
এই পূর্ণ তিথিতে আপনারা নিজ হাতে খিচুড়ি তৈরি করে অবশ্যই অনেক গরিব দুঃখী মানুষকে খাওয়াতে পারেন। এই মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে কিন্তু বন্ধুরা ভুল করেও অসহায় গরিব দুঃখী মানুষের সাথে সাথে জীবজন্তুদেরও কিন্তু বাসি খারাপ খাবার একদম খাওয়াবেন না।
অবলা
অনেকেই আছে বন্ধুরা অবলা জীবজন্তুদের আগের দিনের বাসি খাবার খাইয়ে থাকেন, কিন্তু বন্ধুরা মকর সংক্রান্তির দিন ভুল করেও আপনারা এই কাজটি কিন্তু করবেন না। অবলা জীবজন্তু পশু পাখিদের অবশ্যই টাটকা খাবার খাবার। আপনারা এই দিন গোমাতাকে হাতে করা রুটি অথবা সবুজ ঘাস খাওয়াতে পারেন। এই দিন কিন্তু বাসি খারাপ খাবার দান করলে মহাপাপ হবে। তাই বন্ধুরা সাধ্য সামর্থ্য মতো ভালোবেসে মন থেকে আপনারা দান করুন। বন্ধুরা সাধ্য সামর্থ্যের বাইরে গিয়ে কিন্তু কখনোই দান করা ঠিক নয়।
আপনারা
যেটুখানি দান করবেন সেটুখানি আপনাদের অন্তর থেকে ভালোবেসে দান করুন।
এবং
এবং বন্ধুরা খেয়াল রাখবেন আপনার দানটি পেয়ে যেন অপর মানুষটি উপকৃত। আপনি কিন্তু আপনার লাভের জন্য কখনোই দান করবেন না যে আমি আজ দান করলাম কালই আমি এর ফল পেয়ে যাব।
আপনি হন আবো
আপনি কোনো রকম স্বার্থ ছাড়া অর্থাৎ নিঃস্বার্থ হয়ে ভালোবেসে অন্তর থেকে দান করুন।
অসহায়
অসহায় গরিব মানুষের সেবায় আপনি দান করুন, নিজের লাভের আশায় কখনোই দান করবেন না, কিন্তু দানের পূর্ণ ফল থেকে আপনি বঞ্চিত থাকবেন।
তাহলে
বন্ধুরা মকর সংক্রান্তির দিন কিন্তু আপনারা খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে সর্বপ্রথম মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। তারপর এই দিন বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ির সদর দরজাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢেলে দেবেন।
এরপর
আপনারা প্রাতঃ স্নান সেরে নেবেন। আমি যেভাবে বললাম ভিডিওতে, স্নানের পর অবশ্যই বন্ধুরা আপনারা বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকবেন, ঠাকুর ঘরেও আলপনা আঁকবেন এবং বাড়ির প্রত্যেকটি ঘরের দরজার সামনে অবশ্যই মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকবেন।
এই
দিন আপনার সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা করবেন। আপনাদের গৃহে যদি মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অথবা রাধাকৃষ্ণ বা নাড়ুগোপালের পিতলের বিগ্রহ থাকে তো অবশ্যই এই দিন ওনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন।
এর
এরপর ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে আপনি আপনার নিত্য পুজো করবেন। এই দিন অবশ্যই আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন এবং পুজোয় বসেই তেলে প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করে নেবেন।
এই দিন মেন
মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ বা রাধাকৃষ্ণর উদ্দেশ্যে অবশ্যই একটি পদ্ম ফুল নিবেদন করবেন।
বন্ধুরা
এই পৌষ পার্বণের দিন আপনারা নানা রকম পিঠে পুলি, পায়েস অথবা তিলের নাড়ু বা খিচুড়ি যাই তৈরি করুন না কেন, সবার প্রথম কিন্তু আপনি আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীকে ভোগ হিসাবে তা নিবেদন করে ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করবেন।
বা ভক্তি
তারপর এই দিন অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করবেন। এই দিন যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন যত বেশি সম্ভব পারবেন তত পাঠ করার বা শ্রবণ করার চেষ্টা করবেন। এই দিনটিতে সবার সাথে ভালো ব্যবহার করবেন, বাড়ির পরিবেশ এই দিন সুস্থ স্বাভাবিক রাখবেন, কারোর সাথে কোনো রকম ঝগড়া বিবাদে জড়াবেন না।
করবেন।
এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন কোনো রকম তেতো জাতীয় খাবার বা পোড়া জাতীয় খাবার বা নেশা জাতীয় কোনো খাবার একদম গ্রহণ তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই।
করবেন না।
কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৌষ পার্বণের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।